বন্ধুরা, দেখুন তো কি নেই এই গ্রামে। এর সৌন্দর্য আপনাকে বারবার আসতে বাধ্য করবে। এ যেন সৃষ্টিকর্তার নিপুণ হাতে সাজানো এক স্বর্গীয় রাজ্য। সন্ধ্যার সূর্য ডুবতেই এ রাজ্যে নেমে আসে ঝিঝি পোকার গানের আসর। নিভু নিভু আলোতে সৌন্দর্য বাড়িয়ে তোলে জোনাকি পোকা। পাহাড়ি ঝর্ণার অপরূপ চাহনি, লাল মাটির টিলা ও সবুজের চাদরে মোড়ানো গ্রামটিতে সারি সারি দাঁড়িয়ে থাকা বৃক্ষরাজি যেন এই গ্রামের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে আরও বহুগুণ। প্রথমবারের মতো দেখলাম সোনালি বাঁশের উপচে পড়া অপরূপ সৌন্দর্য। আর মেঘকন্যার শুভ্র জল রূপ নিয়েছে যেন এক পাহাড়ি ঝর্ণার অনুরূপ সৌন্দর্যে।